তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য সেপারেটভাবে কোনো আলাদা ইনফরমেশন দেওয়ার জন্য আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি না। আজকের ভিডিওটা ক্রিয়েট করছি আপনাদেরকে একটাই বিষয় জানাতে চাইছি যে আগামী সপ্তাহের প্রথম দুই দিন, হ্যাঁ সোমবার এবং মঙ্গলবার, এই দুটি ডেটের মধ্যে কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া, তাদের ভ্যাকান্সি এবং 23-এ টেটের রেজাল্ট প্রকাশ এবং তাদের নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপার নিয়ে কিছু অফিসিয়াল আপডেট আসতে চলেছে। তো আপনি যদি একজন organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনাকে কিন্তু ফোকাস রাখতে হবে আগামী সপ্তাহের প্রথম দুই দিন, অর্থাৎ সোম থেকে মঙ্গলবারের মধ্যে। বিশেষ বিশেষ ধামাকাদার কয়েকটি আপডেট আসতে চলেছে, ধামাকাদার কয়েকটি আপডেট আসবে। সেখান থেকে আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা বিশেষভাবে কিছু আপডেট কিন্তু পাবেন তাদের নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপার নিয়ে। আদৌ তাদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার সম্ভাবনা রয়েছে কিনা সেটাও কিন্তু বোঝার একটা অনুক্রম তৈরি হবে। তো সেটাই আপনাদেরকে বলছি যে অবশ্যই আজকে সেপারেট করে আপনাদের জন্য কোনো খুশির বার্তা, কোনো দুঃসংবাদ কিছুই কিন্তু প্রোভাইড করছি না। শুধুমাত্র এটাই বলছি যে আগামী সপ্তাহের প্রথম দুইটো দিন আপনাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে। কয়েকটি ধামাকাদার আপডেট আসতে চলেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে আগামী সপ্তাহের প্রথম দুই দিনের মধ্যে। তো সেদিকে ফোকাস আমরা সকলেই রাখছি, আপনাদেরকেও রিকোয়েস্ট করছি সেই দিকে ফোকাস রাখুন। বিশেষ কয়েকটি আপডেট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যদি সেরকম কোনো খুশির বার্তা সত্যিই আসে তাহলে তো খুব ভালো কথা, আমাদের জন্য নিয়োগ প্রক্রিয়া রিলেটেড পরবর্তী বিষয়গুলো নিয়ে আমরা কিছু ক্লিয়ারেন্স পাবো, সেটা তো খুবই খুশির বার্তা। তো সেদিকে সকলকেই নজর রাখার জন্য রিকোয়েস্ট করছি, আমরাও ফোকাস রেখে চলেছি। এটুকু বলার জন্য আজকে সপ্তাহান্তের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো আপডেট আপনাদের দেওয়ার মতো নেই। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।